চলে এলাম নতুন একটি ভিডিওর সাথে। এটা আজ দুপুরের ভিডিও। প্রথমেই দেখালাম যে আমার মেয়ের মুখটা যে কত খুশি ছিল দুপুরবেলায় খাওয়ার সময়। ঠিক আমাদেরও এরকম হতো যেদিন আমাদের দুপুরে খাসির মাংস রান্না হতো, যে কোনো মাংস হলেই যেন মুখের মধ্যে এরকম এক গাল হাসি। আজকে আমি বাজারে গেছিলাম সপ্তাহের বাজার করতে, কারণ এই সপ্তাহে আমি রবিবার দিন বাজার করিনি। তো আমি বাজারে গেছি, সবজি, মাছ, মাংস সমস্ত কিছু কিনে এনেছি। মাছগুলো ধুয়ে আমি তুলে দিলাম। যেহেতু আজকে দুপুরে ডিসাইড করলাম যে mutton রান্না করব, mutton টাকে সুন্দরভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে আমি রসুন আর আদা বেটে শুধু mutton এর মধ্যে মাখিয়ে রেখেছিলাম। সাথে আমি আলু, লঙ্কা, পেঁয়াজ সমস্ত কিছু ভালোভাবে ধুয়ে কাটতে আরম্ভ করলাম। পেঁয়াজগুলো খুব ঝিরি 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 করে কেটে নিলাম। কেটে নিয়ে mutton টা যে ম্যারিনেট করে রেখেছিলাম ওতে একটু হলুদ গুঁড়ো দিয়েছিলাম, নুন আমি দিইনি, নুন একেবারে রান্নার সময় অ্যাড করেছি। কড়াইতে দেখো বেশ করে সর্ষের তেল দিয়ে সামান্য চিনি দিয়ে দিলাম। চিনিটা যখন একটুখানি লাল হয়ে এলো আমি শুকনো লঙ্কা দিয়ে দিয়েছিলাম। দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিয়ে কুচো করা পেঁয়াজগুলো আমি অ্যাড করে দিলাম। এই পেঁয়াজটা ভাজাটাই একটা ধৈর্যের ব্যাপার। আমি অনেকক্ষণ ধরে পেঁয়াজটা ভেজেছি, সেটা তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে। এর মাঝখানে আমি গোটা গরম মশলা থেতো করে দিয়ে দিলাম। তেলে আমি গোটা গরম মশলা দিই না, কারণ লবঙ্গ এগুলো ভীষণ ছেটে, তাই একটু পেঁয়াজ দিয়ে হালকা ভেজে নিয়ে তারপরে আমি গোটা গরম মশলা অ্যাড করলাম। সত্যি কথা বলতে গেলে এইভাবে mutton যখন আমি রান্না করি ভীষণ ভীষণ ভীষণই ভালো হয়। খুব একটা কিছু নয়। দেখো পেঁয়াজটা ভাজার সাথে সাথে এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অ্যাড করে দিই, যাতে গন্ধটা খুব ভালো আসে। সরি, রংটা খুব ভালো আসে। তো পরে দিলে যতটা না রং হয়, তেলের মধ্যে হালকা করে নেড়ে নিলে বেশি ভালো রংটা হয়। এবারে রসুন আদা দিয়ে ম্যারিনেট করা mutton টা আমি দিয়ে দিলাম। আমি আজকে mutton এনেছি 800 গ্রামের মতো। তাতে আমি বড় বড় 4টে পেঁয়াজ দিয়েছি, 1 ইঞ্চি থেকে 1.5 ইঞ্চি মতো আদা দিয়েছি, রসুন একটা ছোট্ট দিয়েছি, খুব বেশি মশলা আমি দিইনি। তো চর্বিটা এখন অ্যাড করে দিলাম। দিয়ে এটাকে অনেকক্ষণ ধরে ভালোভাবে কষাতে হবে। ঢাকা দিয়ে দিয়ে আমি কষাচ্ছি। দেখো আমি টমেটো দিয়েছি, কিন্তু তোমাদের হয়তো দেখাতে পারলাম না যে টমেটোর আমি মাঝখানে মানে যে পাল্পটা ওগুলো দিইনি, আমি টমেটোর সাইডগুলো অ্যাড করেছি। mutton টা এদিকে যখন হচ্ছে আমি সামান্য তেল দিয়ে একটু শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে টমেটোগুলো দিয়ে দিলাম। ভাবলাম যে সাইডে একটু আমি চাটনিটা বসিয়ে দিই।
এটা হতে হতে তো হালকা একটু নুন দিয়ে এটা ঢেকে ঢেকে টমেটোটাকে গলাবো। তো টমেটোটা আজকে আমি টমেটো চাটনিটা যেটা আমি করব এটা গুড় দিয়ে করব। এই শীতের দিনে গুড় দিয়ে টমেটোর চাটনি কার না খেতে ভালো লাগে বলো? আমার তো ভীষণ ভালো লাগে, ছোটোবেলায় মা করতো আর সেই স্বাদটা এখনও মনে আছে। তাই আমি শীতকাল এলেই যখন গুড় ওঠে তখন আমি এই টমেটোর চাটনিটা খুব বেশি করে বানাই। সারা বছর ধরে যতই আমি আমসত্ত্ব, খেজুর, আম এইসবে চাটনি বানাই, কিন্তু টমেটোর চাটনিতে না দেখবে যে খেজুর, আমসত্ত্ব এগুলো কিচ্ছু দিতে লাগে না। এইদিকে আবার ঢাকনা খুলে ভালোভাবে নাড়িয়ে নিলাম mutton টা। দেখো একটু জলের মধ্যে হালকা লঙ্কার গুঁড়ো আর ধনে আর জিরে, জিরে খুব সামান্য গুলে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে মশলা দিয়ে আবার চাপা দিয়ে দিলাম। এইদিকে হতে হতে ওইদিকে টমেটো চাটনিতে আমি গুড় অ্যাড করে দিয়েছিলাম। এবার দেখো এটা মশলাটা কষছে, এখনও কিছুই কষা হয়নি, অনেক কষতে হবে। mutton রান্নাটা হলো অ্যাকচুয়ালি ধৈর্যের পরীক্ষা। mutton এ যাই দাও না কেন ধৈর্য ধরে অনেকক্ষণ ধরে কষিয়ে রান্না করলে যেভাবেই করো mutton সত্যিই সুন্দর হবে। দেখো আমি কাঁচা লঙ্কা অ্যাড করে সামান্য 2 চামচ আমি টক দই অ্যাড করে দিয়েছি, দিয়ে ভালোভাবে নাড়িয়ে দিলাম। এইদিকে দেখো টমেটোটা অনেকটা গলে এসছে, আর একটু হবে। এইদিকে আমি গোটা গরম মশলা বাটা ছিল আমি এখনই দিয়ে দিলাম। প্রেশার কুকারেই করব কারণ সময়টা অনেক কম লাগে, কারণ প্রেশার কুকার ছাড়া করলে এটা আরও 1 ঘন্টা টাইম লাগতো চাপা দিয়ে দিয়ে করতে। আমি দেখো আলুগুলো লাল করে ভাজিনি, আমি প্রেশার কুকারে জল গরম করে কষানো মশলা সমেত মাংসটা দিয়ে কাঁচা আলুই আমি দিয়ে দিয়েছি, তাতে এতটুকু স্বাদের কোনো পার্থক্য হবে না। আর একটা গোটা রসুন ছোট দেখে দিয়ে দিয়েছি। সিটি পড়ছে, 3টে সিটি পড়ে এটা আমি এরকমভাবে দমে রেখে দেব। ঠিক যখন 3টে সিটি হয়ে দমে প্রায় 20 মিনিট মতো ছিল, তারপরে যখন খুললাম দেখো জাস্ট কেমন লাগছে তোমরাই বলো। আমি আবার কড়াইতে ঢেলে নিলাম, কারণ আমি প্রেশার কুকারটা ভিজিয়ে নেব, তাহলে পরিষ্কার করতে সুবিধা হয়। দেখো আমি গ্যাসটা অল্প মিনিমাম আঁচ করে কড়াইটা এরকম বসিয়ে রাখবো, কারণ এখন আমি একটু বাসন কোসনগুলো ধুয়ে নেব, ততক্ষণে এটা আরেকটু হোক, তাহলে জলটা আরেকটু টানবে। আলুগুলো দেখো ভাজা না কেউ বলবেই না। এইভাবে একবার mutton করে খেও, নুনটা একবার চেক করে নিও, পরিমাণ মতো ঝালটা তোমরা দিও। আমি একটু ঝাল কম দিয়েছি কারণ আমার মেয়ে খাবে বলে, নাহলে আরেকটু ঝাল তোমরা অ্যাড করতে পারো। আমি কাঁচা লঙ্কা দিয়েই পুরো রান্নাটা করেছি। এবার দেখো আমার বরের জন্য বাড়ছি।
যদি তোমাদের ভালো লাগে আমার এই চ্যানেলটা প্লিজ লাইক করো, কমেন্ট করে শেয়ার করো। আমি খুব সাধারণভাবে ভিডিও বানাই। যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো।